নমস্কার বন্ধুরা, আজকে বড়া বানিয়ে রান্না করব। এখানে আমি বেটে নিয়েছি মুসুরির ডালের বড়া বানিয়ে নেব। বেটে নিয়েছি, আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মুসুরির ডালগুলো একটা পাত্রে, তারপর ভিজে গেছে, নরম হয়ে গেছে, তারপর আমি বেটে নিয়েছি। তারপর পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, গাজর দেবো, পেঁয়াজ দেবো, বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, সামান্য পেঁয়াজ বেটে নিয়েছি। এই যে রান্না করব। তারপর সর্ষের তেল গরম করছি এবং বড়াগুলো তারপর ভেজে নিচ্ছি। তারপর বড়াগুলো ভেজে নিচ্ছি। মুসুরি কলাই বেটেছি, লবণ দিয়েছি, ফেটে নিয়েছি। তারপর বড়াগুলো এখন আমি বানিয়ে নিচ্ছি। গ্যাস গ্যাসটা আজকে পরিষ্কার করলাম। বড়াগুলো উল্টে দিলাম, দু পিঠ উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিচ্ছি। উল্টে দিয়েছি, এখন দু পিঠ ভেজে নিচ্ছি এখন। তাহলে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তারপর অন্য পাত্রে রেখে দিচ্ছি ভাজা বড়াগুলো। এইভাবে বড়া ভেজে তরকারি রান্না করছি আজকে। খুব সুন্দর খেতে হয় জানেন তো, বড়ার তরকারি খেতে খুব ভালো হয়। দু পিঠ ভেজে নিলাম। পাঁচ ফোড়ন দিয়েছি গরম তেলে, সর্ষের তেল দিয়ে রান্না করছি আমি। আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। পাঁচ ফোড়নগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেটে নিলাম, পেঁয়াজ বেটে কষে নিচ্ছি। এবারে মশলা মশলা কষে নিচ্ছি, কাঁচা গন্ধ থাকবে না, ঠিক ততক্ষণ কষে নেব মশলা। মশলা ধোয়া জল দিলাম, তারপর কষে নিচ্ছি মশলা। এইভাবে কষে নিচ্ছি।
মশলা কষে নিচ্ছি। দেখুন, বড়া ভেজে রেখে দিয়েছি একটা পাত্রে। বড়া এই যে ভেজে অন্য পাত্রে এখন রেখেছি। লবণ দিচ্ছি এখন স্বাদ মতন, স্বাদ মতো লবণ দিচ্ছি। হলুদ দিচ্ছি, কসৌরি মেথি পাতা দিচ্ছি, কষে নিচ্ছি। বড়াগুলো মশলার সঙ্গে মিশে যাবে, তাই কষে নিচ্ছি। এইভাবে কষে নিচ্ছি। এখন কষে নিয়েছি, তারপরে আবার জল দিয়েছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। একটা লাইক করে দেবেন বন্ধুরা, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন বড়ার তরকারি কেমন হয়েছে। বড়ার তরকারি একবার এইভাবে খেয়ে দেখুন, খুব সুন্দর স্বাদ, সুস্বাদু, ভুলতে পারবেন না একদম। এইভাবে বড়ার তরকারি একবার খেয়ে দেখুন বন্ধুরা, দেখুন খুব সুন্দর খেতে হয়, একবার খেয়ে দেখুন। তারপর আমি ঢাকনা দিয়েছিলাম, সাত মিনিট পরে ঢাকনা খুলেছি, হয়ে গেছে। জল দিয়েছিলাম, ঢাকনা দিয়েছিলাম, সাত মিনিট সময় দিয়েছি, তারপর এখন হয়ে গেছে তরকারি, বড়ার তরকারি হয়ে গেছে। হয়ে গেছে দেখুন বড়ার তরকারি। এই যে একটা পাত্রে এখন আমি রেখে দিয়েছি বড়ার তরকারি। এইভাবে রান্না করে নিলাম আজকে, খেতে অপূর্ব।